Hello everyone, welcome to Shampa's Rong Dhong. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ওয়েস্ট ম্যাটেরিয়ালসকে কাজে লাগিয়ে বিভিন্ন diy crafts বানানো যায়। গুলো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে যারা আমার মতন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন। এই যে টিস্যু বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি waste material দিয়ে বানানো। কি সুন্দর এখান থেকে টিস্যু নিয়ে টিস্যুটা আমি ইউজ করতে পারছি। এখন ইউজ করা টিস্যুটাকে তো আমার কোথাও ফেলতে হবে, তার জন্য আমি ব্যবহার করবো একটা ডাস্টবিন। আর এই ডাস্টবিনটা বানানো হয়েছে কাপের সাথে যে বক্সটা থাকে সেটা দিয়ে। এখন এই মিনি ডাস্টবিনটা আমার ডেস্কটাকে ক্লিন রাখতে সাহায্য করে। টিস্যু craft বানানোর পর আমার কাছে কিছু টিস্যু এক্সট্রা রয়ে গেছিল, এখন এটাকে আমি ফেলে দেবো? মোটেও না। এক্সট্রা টিস্যুটা দিয়ে বানিয়ে ফেললাম আরেকটা কিউট মিনি ফুল। এখানে যে পার্লটা ব্যবহার করছি সেটা নিয়েছি আমি পার্ল বক্সটা থেকে। আর এই বক্সটাও বানানো হয়েছে আমার মাস্কিং টেপের রোল দিয়ে। এখানে এত শত ক্রাফটগুলো বানানোর জন্য যে রঙগুলো ব্যবহার করা হয়েছে সেই রঙগুলো আমি কোথায় রাখি জানেন? জি হ্যাঁ, এই ক্রাফটগুলো করার জন্য যে অ্যাক্রিলিক কালার আমি ব্যবহার করি সেই অ্যাক্রিলিক কালারগুলোকে রাখি আমি এই অর্গানাইজারটাতে। এটা বানিয়েছি ফ্রোজেন স্ন্যাক্সের বক্স দিয়ে। করা শেষ হয়ে যাওয়ার পর আমি এটাকে ক্লিন করি যে ক্লিনারটাতে, সেটাও কিন্তু বানানো প্রিঙ্গলসের একটা কৌটা দিয়ে। তুলিটা তো ক্লিন করা শেষ, তাহলে এখন এই তুলিটাকে কোথায় রাখবো? এই জন্যই বানিয়ে ফেলেছি তুলি রাখার জন্য একটা ব্রাশ হোল্ডার। অবশ্যই যেহেতু কথাই বলছি সবকিছু waste material দিয়ে বানানো, তাই এটাও বলি, এটাও কিন্তু টিস্যু রোল দিয়ে বানানো হয়েছে। ওই কিউট ড্রিম ক্যাচারটা যে দেখা যাচ্ছে ওটাও কিন্তু আমার মাস্কিং টেপের রোল দিয়ে বানানো। এরপর আমার কাছে থাকা কিউট কিউট ব্রাশ পেন্স গুলোকে রাখি আমি এই ব্রাশ পেন হোল্ডারটাতে। এইবার দেখাই আসল চমক। এত শত কাজ করার ক্ষেত্রে যে ভিডিও করার প্রয়োজন হয় সে ভিডিও করার জন্য আমি বানিয়েছি এই tripod টা। আর এটা এই সে tripod না, এটা একেবারে একটা মাল্টিপারপাস tripod এবং এটাও বানানো হয়েছে পুরোপুরি waste materials দিয়ে। হ্যাঁ, এই যে এতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এগুলো যে এত সুন্দরভাবে দেখা যাচ্ছে তার জন্য যে লাইটটা, সেই studio light টা আমি বানিয়েছি কার্ডবোর্ডের পিস দিয়ে। আর আজকে আমি ঠিক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেশ কিছু ইম্পর্টেন্ট diy crafts গুলো আপনার ভিডিও ক্রিয়েটিং জার্নির ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তো দেরি না করে চলেন শুরু করা যাক। বেশ অনেকদিন ধরেই রিকোয়েস্ট পাচ্ছিলাম একটা tripod বানানোর জন্য, কারণ tripod এমন একটা জিনিস যেটা যে কোনো ধরনের ভিডিও ক্যাপচার করার জন্য অনেক জরুরি। আমার মতন বেশ অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের প্রথম tripod হচ্ছে এই মাস্কিং টেপ। এই মাস্কিং টেপের সাহায্যে খুব সুন্দরভাবে ক্লোজ শটগুলো নেওয়া যায়। আর যদি এর থেকে একটু উপরের দিক থেকে শট নিতে হয় তখন আমি ব্যবহার করতাম এই ধরনের যে কোনো একটা ঝুড়ি, কিন্তু যদি শটটা আরো উপর থেকে নিতে হয় তখন তাই এত শত চিন্তা না করে ভাবলাম যে বানিয়ে ফেলি একটা মাল্টিপারপাস tripod. আর আমি যে tripod টা বানানোর চিন্তা করেছি তার জন্য লাগবে যে কোনো টিস্যু রোল। লম্বা টিস্যু রোল যদি না থাকে তবে দুটো ছোট টিস্যু রোলকে জোড়া দিলে হয়ে যাবে লম্বা একটা টিস্যু রোল। আর tripod টা রাখার জন্য আমি যে বেসটা ঠিক করেছি সেটার জন্য নিচ্ছি কেকের দুটো বোর্ড। এখন আমি যে tripod এর ডিজাইনটা ইমাজিন করেছিলাম সেই অনুযায়ী যেহেতু বাস্তবে রূপ দিতে হবে তাই আমি সেগুলোকে গ্লু দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। যেহেতু tripod এ মোবাইল রাখার একটা বিষয় আছে তাই অবশ্যই tripod টাকে অনেক মজবুত হতে হবে, আর সেজন্য গ্লু ইউজ করাতে কোনো প্রকার কিপটামি করা যাবে না। এরপর আবারও আমি শেষ হয়ে যাওয়া মাস্কিং টেপের রোলটা নিয়ে নিলাম এবং এবার একটু ডিজাইন করেছি, এবং এই ডিজাইনটা করার পিছনে কিছু কারণ আছে। সমান দূরত্বে একই সাইজের আমি দুটো হোল করে নেব। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি tripod টা বানাবো মাল্টিপারপাস ইউজের জন্য, তাই আমি এটা যাতাভাবে না বানিয়ে একটু ডিফারেন্ট ভাবে বানানোর চেষ্টা করেছি। দুই পাশে দুটো রাউন্ড শেপে কাটার পাশাপাশি আমি দুই পাশে দুটো ভি শেপও কেটে নিয়েছি এবং এই ভি শেপে কাটার কারণে দেখেন আমি যে কোনো ভাবে বসিয়ে আমি সুন্দরভাবে ক্যাপচার করতে পারছি। যে কোনো ধরনের ক্লোজ শটের জন্য খুবই পারফেক্ট। এটা আমি প্রোডাক্টে রেখে দেখালাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পুরো tripod না বানিয়েও যারা জাস্ট মাস্কিং টেপ ইউজ করতে চান তারাও চাইলে এভাবে করে লং ভিডিও বা শর্ট ভিডিওর জন্য শর্ট ক্যাপচার করতে পারেন। এইবার দিই আমি আপনাদেরকে এই ভি শেপটার ব্যাখ্যা। শেপে কাট করার সময় এমন ভাবে কাটতে হবে যেন একটা পাশ সোজা থাকে এবং একটা পাশ আরেকদিকে হেলানো থাকে, এবং অবশ্যই দুই পাশে একইভাবে কাটতে হবে। মোবাইলটা রাখা দেখলে আপনারা বুঝতে পারবেন, যখন আমি মোবাইলটাকে সোজাভাবে রাখছি তখন এটা সোজাভাবেই থাকছে, কিন্তু হেলানো দিকটাতে রাখলে মোবাইলটা একটু সাইড হয়ে যাচ্ছে। নেক্সট স্টেপের জন্য আমার লাগবে কিছু কাগজ। তবে অবশ্যই চেষ্টা করবেন কাগজটা যেন মোটা হয়। আমি এখানে কার্টিস পেপার নিয়েছি এবং কার্টিস পেপারটাকে ভালো করে রোল করে মাস্কিং টেপ দিয়ে আটকে দিলাম। কিন্তু আমি যে রাউন্ড শেপটা কেটেছিলাম সেটা অনুযায়ী আমার এটা হয়নি, আর একটু মোটা হলে ভালো হয়, যার কারণে আমি আবারও কিছু পেপার দিয়ে আবার একটু রোল করে নিলাম। আর কাগজটা যদি মোটা হয় তাহলে আপনার রোলটা অনেক স্ট্রং হবে। ঠিক আমার বেসটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি আমার রেডি করে রাখা মাস্কিং টেপ রোলটাকে বসিয়ে নেবো। এটা চাইলে মাঝেও রাখা যেতে পারে, সাইডেও রাখা যেতে পারে, বাট আমার মতে সাইডে রাখলে বেটার ভিউ পাওয়া যাবে। বাইরে ভেতরে দুই দিকে খুব ভালো করে গ্লু দিয়ে নিতে হবে। এদিকে যে আমি স্টিকটা বানিয়ে রেখেছিলাম তার উপর কিছুটা কার্ডবোর্ডের পিস দিয়ে আমি অ্যাটাচ করে নিয়েছি। আর একইভাবে ভি শেপের কাট করে আমি আরেকটা ছোট টিস্যু রোলকেও নিচে অ্যাটাচ করে নিয়েছি। মূল বেসটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি কালার করব। আর কালার করার ক্ষেত্রে অবশ্যই আমি বেছে নিয়েছি কালো রং। এখন আমি আমার পুরো বেসটাকে একদম ভালো করে কালো রঙে রাঙিয়ে ফেলবো। এক বিন্দুও জায়গা বাদ যাবে না, প্রত্যেকটা জায়গায় আমি কালো রং করে ভরিয়ে ফেলবো। আমার কাছে মনে হয় এই ধরনের জিনিসগুলো যদি কালো রং হয় দেখতে বেশ ভালো লাগে, যার কারণে আমি কালো রং করেছি। এবং দেখেন এটা আসলেই দেখতে অনেক ভালো লাগছে। পুরোপুরি কালো রং দেখতে অনেকটা বোরিং লাগছে, তাই ভাবলাম যে যাই এখানে কিছু আঁকাআঁকি করে ফেলি। আর কি আঁকবো ভাবতে ভাবতে চিন্তা করলাম যে যাই আঁকি তাই আমি প্যাস্টেল শেডে রাখার চেষ্টা করবো। আর যেইভাবে সেই কাজ নিয়ে ফেললাম সব প্যাস্টেল শেডের রং। আমি আবার তেমন একটা ভালো আঁকাআঁকি পাই না, তাই চিন্তা করলাম যে জিনিসটা খুব ইজিলি করা যায় সেটাই করি। ইজি কোনো কিছু বললেই কেন জানি আমার মাথায় ফুল পাতা ঘুরতে থাকে, তাই আমি চিন্তা করলাম যাই এখানে র্যান্ডম কিছু পাতা এঁকে ফেলি। আর কালো কালারের জিনিসের উপর আসলে প্যাস্টেল শেড ইউজ করার বুদ্ধিটা খুবই ভালো। আপনি যে জিনিসটাই আঁকবেন না কেন ওটা অনেকটা ফুটে থাকবে। আচ্ছা, যদি আপনাদের কাছে প্যাস্টেল শেডের রংগুলো না থাকে তাহলে আপনি কি করবেন? তখন আপনি যে কালারের প্যাস্টেল শেড চাচ্ছেন তার গাঢ় রংটা নেবেন, তার সাথে কিছুটা সাদা রং অ্যাড করবেন এবং হয়ে যাবে আপনার প্যাস্টেল কালার রেডি। পুরোপুরি Art করার পর দেখেন দেখতে কতটা ভালো লাগছে। So this is the final look of my multipurpose tripod. এই tripod টা বানালে আপনি এটাকে ওভারহেড tripod এর মতন ইউজ করতে পারবেন, হোক সেটা হরিজন্টাল বা ভার্টিক্যাল শুটের জন্য। এতে করে আপনি লং ভিডিও বা শর্ট ভিডিও যেটার জন্য আপনি ক্যাপচার করতে চান overhead tripod হিসেবে সেটা ব্যবহার করতে পারবেন। এরপর আপনি যদি এটাকে overhead tripod হিসেবে ব্যবহার করতে না চান তাহলে জাস্ট এই জাদুর কাঠিটা খুলে নিলেই হবে। এখন এটা হয়ে গেল আমার জন্য একটা নর্মাল tripod. এরপর আপনি এই tripod টাকে আপনার টেবিলের উপর যে কোনো জায়গায় সেট করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার ভিডিও শুট করতে পারবেন। সামান্য একটা মাস্কিং টেপকে যখন আপনি এরকম বিভিন্ন কাটিং এ কাট করবেন তখন দেখেন কত অ্যাঙ্গেল থেকে আপনি শুট করতে পারছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো সেটা শুধু লং ভিডিওর জন্য না, শর্ট ভিডিওর জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আর নিচের বেসটা রাউন্ড শেপ হওয়ার কারণে আপনি এটাতে খুব স্মুথলি সিনেম্যাটিক শটও নিতে পারবেন। এবার দেখা এটা নিচের দিকে যে কাজটা করেছি সেটা কি জন্য, নিচে অ্যাটাচ করে এই ছোট টিস্যু রোলটাকেও কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যাবে। তো এখানেও সেম একইভাবে ভি শেপের কাট করা, তাহলে এখানেও চাইলে একই অ্যাঙ্গেলে একইভাবে আপনি শুট করতে পারবেন। এক একটা রোল এক এক সাইজে নেওয়ার কারণ একটাই, যেন আপনি চাইলে সাইজ অনুযায়ী যে কোনো ভাবে যে কোনো উচ্চতা থেকে আপনি শুট করতে পারেন। আর যদি কখনো মনে করেন যে না আমার শুধুমাত্র উপরের অংশটা দরকার, নিচের রোলটার কোনো দরকার নেই, তাহলে ওইটা খালি ফেলে না রেখে ওটাকে আপনি ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন।
ভাই রে ভাই, Shampaapuuuu একটু থামো থামো, একটা tripod দিয়ে এত কিছু করা যাবে?
এখনো শেষ হয়নি। উপরের পাশে যে খালি জায়গাটা আছে সেখানে মোবাইলটা ইউজ করার পর চাইলে রেখেও দেওয়া যাবে। আবার একটা না, চাইলে একসাথে দুইটা মোবাইল দিয়ে দুই পাশে শুট করা যাবে। আরেকটা বুদ্ধি দিই, উপরে যে মাস্কিং টেপের ছোট রোলটা লাগিয়েছি চাইলে সেটা আপনি নিচের দিকেও অ্যাটাচ করতে পারেন, এতে করে আপনি নিচেও ক্লোজ শট নিতে পারছেন। এই ছিল পুরোপুরি Waste material দিয়ে বানানো আমার মাল্টিপারপাস tripod. একটু আগে যে আমি tripod টা বানালাম সেটার ভিডিওটা অনেক চকচকে ছিল না, এটা কারণ হচ্ছে studio light. এই studio light টা আমি ওই tripod টা বানানোর আগেই বানিয়েছিলাম, কিন্তু ইচ্ছা করে আমি এটা পরে অ্যাটাচ করলাম যেন আপনারা পার্থক্যটা বুঝতে পারেন যে স্টুডিও লাইটের কারণে ভিডিওতে কতটা পার্থক্য হয়। আর এই স্টুডিও লাইটটা আমি একটু বড় সাইজের বানাবো, তাই আমি দুই পাশে দেখেন যে মাপগুলো নিয়েছি সেটা আমি লিখে রেখেছি যেন আপনাদের কাছে বুঝতে সুবিধা হয়। দুই পাশে বারো ইঞ্চেস করে এবং নিচের দিকে নয় ইঞ্চেস এবং একদম উপরের দিকে চার ইঞ্চেস সাইজের কার্ডবোর্ড কেটে নিয়েছি। এবং আমি একইভাবে ছয়টা কার্ডবোর্ডের পিস নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম এটা ছয় কোণ আকৃতির করতে। এর আগেরটা আমার studio light যেটা আছে সেটা চার কোনা, তো এটা একটু বড় করতে চাচ্ছি তাই এটা ছয় কোনা করব। মাত্র এক সাইডে আমাকে স্কচ টেপ অ্যাটাচ করতে হবে যেন আমি এটা সুন্দর করে ফোল্ড করতে পারি। উভয় পাশে যদি আমি স্কচ টেপ অ্যাটাচ করি তাহলে কিন্তু এটা ফোল্ড করা সম্ভব হবে না। এরপর লাইট রিফ্লেকশনের জন্য আমার লাগবে কিছু ফয়েল পেপার। বাসায় যদি ফয়েল পেপার অ্যাভেলেবল না থাকে তাহলে চাইলে গিফট বক্স র্যাপ করার জন্য যে পেপারগুলো থাকে সেটার উল্টো পাশটা অর্থাৎ সিলভার দিকটা চাইলে আপনি এভাবে অ্যাটাচ করে নিতে পারেন। আচ্ছা, আমার এই ফয়েল পেপারটা দেখেন মাঝের দিকটা কেমন যেন একটু ডিসকালার মনে হচ্ছে, এটার কারণ নাকি ফয়েল পেপার বেশি দিন রাখা থাকলে নাকি এরকম নষ্ট হয়ে যায়, যে বিষয়টা আমি একদমই জানতাম না। এরপর আমি বক্সটাকে বাইরের দিক থেকেও সুন্দর করে অ্যাটাচ করে দেবো। চাইলে এখানে গ্লু ইউজ করা যেতে পারে, বাট আমার কাছে মনে হলো স্কচ টেপ বেটার, তাই আমি স্কচ টেপ ইউজ করেছি। একটা স্টেপ কমপ্লিট। এখন আমার লাগবে উপরের জন্য কিছুটা কার্ডবোর্ড। আর এই যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা তারের সাথে অ্যাটাচ করা। এটা অ্যাকচুয়ালি আমি নিজে জানতাম না যে এটা কিভাবে করে, বাট আমি যখন বাসায় গিয়েছিলাম দেখলাম যে আমার আম্মু তার রান্নার ভিডিও শুট করার জন্য এইরকম একটা লাইট বানিয়ে রেখেছে, আর আমার দেখে খুব পছন্দ হয়েছে, যার কারণে আমিও সেম একটা আমার জন্য এভাবেই বানিয়ে নিয়েছি। আমার মনে হয় আপনারাও যদি বানাতে চান তাহলে অবশ্যই এভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে এটা হলো আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। আর যে কোনো কাউকে গিয়ে যদি দোকানে বলেন যে আমাকে এই ধরনের বানিয়ে দিতে, একটা স্ক্রিনশট নিয়ে যেতে পারেন, অথবা আপনি ভিডিও ক্লিপটা দেখিয়ে দিবেন, ওনারা আপনাকে ইজিলি করে দেবে। হোল্ডারটা কার্ডবোর্ডে ফিট করার পর মনে হলো এটা যেন একেবারেই নড়াচড়া না করে তার একটা ব্যবস্থা করতে হবে, তাই কিছু কার্ডবোর্ডের টুকরা দিয়ে এটাকে একেবারে সিকিউর করে ফেললাম। এবার জাস্ট দুইটা পার্টকে একসাথে অ্যাটাচ করে ফেলবো গ্লুগানের সাহায্যে। যেহেতু আমি এটাকে ঝুলন্ত অবস্থায় রাখবো তাই আমি মোটেও রিস্ক নিতে চাচ্ছিলাম না, যার কারণে আমি খুবই শক্তপোক্তভাবে কিছু যেন করা যায় তাই দেখানো প্রসেসে আমি সুন্দর করে রশি দিয়ে আটকে নিচ্ছিলাম। আমি একই সাইজের তিনটা রশিকে নিচের দিকে গিট দিয়ে নিয়েছি। তো আমার লাইটটা ছয় কোনা, তাই আমি এটাতে তিন পাশে বিপরীত দিক অনুযায়ী আমি জাস্ট অ্যাটাচ করে নেবো। মুখে বলা থেকে আমার মনে হয় প্রসেসটা যদি আপনারা ভিডিওতে দেখে নেন আপনাদের বুঝতে বেশি সুবিধা হবে। রশিগুলোকে যখন আমি ভিতরের দিকে দিয়ে দেবো তখন কিন্তু ভিতরে গিটটা অনেক শক্ত করে দিতে হবে যেন এটা ঝুলে থাকলেও নড়াচড়া না করে। আর রশিগুলো অ্যাটাচ করার পরে আমি জাস্ট লাইটটা লাগিয়ে দেখছিলাম যে আসলে দেখতে কেমন লাগছে। All is perfect. তবে এখানে আমি একটা ভুল করেছি, সেটা হলো আমি এখানে কোনো উইন্ডো বা কোনো একটা অপশন রাখিনি যে আমি চাইলে যেন ভবিষ্যতে লাইট নষ্ট হলে খুলে চেঞ্জ করতে পারি। যাই হোক, এবার আমি নিচের দিকে একটা বাটার পেপার রেখে দিলাম এবং তার উপর আমি লাইটটাকে বসিয়ে দিলাম।
গ্লু দিয়ে চারটা পাশ অ্যাটাচ করে নিলেই হয়ে যাবে। তার পেপারের পরিবর্তে চাইলে আপনারা এখানে ডিফিউজার হিসেবে পাতলা সুতির সাদা কাপড় ইউজ করতে পারেন। বাইরের দিকটাতে আসলে কি করবো বুঝতে পারছিলাম না, চিন্তা করলাম ছোটবেলায় অনেক ফ্যান বানাতাম কাগজ দিয়ে, এখনো বানাই। সত্যি বলতে কি নেই কাজ তো খই ভাজ, আমার হলো এই অবস্থা। বসে বসে আমি এতগুলো ফ্যান বানিয়েছি এবং বানিয়ে একটার পর একটা খালি অ্যাটাচ করে একটা বড় ফ্যান বানিয়েছি। পরে মনে হলো না থাক, শীতকাল চলে আসছে, বাতাস লাগবে না, যাই এটাকে স্টুডিও লাইটের উপর বসিয়ে দিই। বেশ অনেকটা ঢিলা ঢালা মনে হচ্ছিল, তাই স্টাপলারের সাহায্যে কিছুটা আটকে দিয়ে আমি এটাকে একটু শেপে আনার চেষ্টা করেছি। ওই উপরে সার্কাসের পার্টের অংশটা ওটাকে আমি পরে বাদ দিয়ে দিয়েছিলাম, ওটা আমার একটুও ভালো লাগেনি। আর এই যে আমার স্টুডিও লাইটটা রেডি। স্টুডিও লাইটটা বানানোর কারণে আমার পুরো চারপাশটা এখন অনেক বেশি আলো মনে হচ্ছে। এটাকে আমি কোনো স্ট্যান্ডে না রেখে এটাকে আমি উপরের দিকে রশির সাহায্যে ঝুলিয়ে রেখেছি, যেন আলোটা একদম নিচের দিকে সুন্দরভাবে পড়ে। এই লাইটটা হচ্ছে আমার আগের স্টুডিও লাইটটার লাইট, এবং দেখেন এখন ওই ব্যাকগ্রাউন্ডের লাইটটার কারণে দেখতে কতটা ভালো লাগছে জায়গাটা। এই জিনিসটা মানতেই হবে যে লাইটের কারণে পুরো ভিডিও লুক চেঞ্জ হয়ে যায়। শুধুমাত্র আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওর জন্য না, যে কোনো ধরনের ভিডিওর জন্য সেই অনুযায়ী যে লাইটটা প্রয়োজন সেটা রাখা থাকলে ভিডিওর কোয়ালিটি অনেক বেশি বেটার মনে হয়। এই যে সুইচটা অন অফ করলে দেখেন কত সুন্দর পার্থক্য বোঝা যাচ্ছে। বাসায় পড়ে থাকা কার্ডবোর্ডের মতন কিছু Waste material, একটা এলইডি লাইট আর সাথে অল্প দামের একটা হোল্ডার। ব্যাস, এই কয়েকটা জিনিস দিয়ে এত সুন্দর একটা studio light বানানো যায় এবং যার কারণে ভিডিও কোয়ালিটি কতটা বেটার হয় আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যেহেতু আজকে টপিক হচ্ছে Waste material দিয়ে craft বানানো, তাহলে কেন না একটা টিস্যু বক্স বানানো যায়। অনলাইনে কেনাকাটা করলে অবশ্যই আমাদের ঘরে এই ধরনের একটা বক্স থাকারই কথা। রেডিমেড বক্স না থাকলে চাইলে বানিয়েও নেওয়া যায়। মাঝের দিকটাতে এ ধরনের শেপ করে কেটে নিতে হবে। কাটার জন্য আপনি চাইলে না কেটে এরকম ম্যাজিকও করতে পারেন, হয়ে যেতেও পারে। আমি টিস্যু বক্সটা পার্পল কালারে বানাবো বলে চিন্তা করেছি, তাই নিয়ে নিলাম পার্পল অ্যাক্রিলিক কালার। কিন্তু this is the lucky one. চল্লিশটা কালারের মধ্যে মনে হয় এই একটাই আমার খোলা বাকি ছিল। এই টিস্যু বক্সটা বানানো সবচেয়ে ইজি, কারণ এখানে জাস্ট আপনি কালার নেবেন এবং কালার করবেন। যে কোনো মানুষের ডেস্কে টিস্যু বক্স থাকাটা খুবই দরকার, বিশেষ করে আমাদের মতন artist দের জন্য। মাঝে থাকা যে স্টিকার গুলো দেখাচ্ছিল ওগুলো অ্যাকচুয়ালি মাস্কিং টেপ ছিল, যেটা আমি পরে খেয়াল করেছি। তুলে ফেলার পর দেখলাম বেশ ভালোই একটা প্যাটার্ন হয়ে গেছে। আর এই পার্পল কালারের উপর মনে হলো যে হালকা পার্পল কালারের যে প্যাস্টেল শেডটা আছে সেটা যদি আমি ফুল হিসেবে ইউজ করি তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। সত্যি বলতে কি আমি আসলে তেমন একটা ভালো Art টার্ট পারি না, এই ফুল পাতা মাতা যা আছে এগুলোই আমি জাস্ট টুকটাক করতে পারি। তাই এই টিস্যু বক্সটা দেখে আমার মনে হলো এই ফুলের প্যাটার্নটাই এখানে বেশি মানাবে, তাই আমি এভাবেই পুরো বক্সটাকে ফুলে ফুলে ভরিয়ে ফেললাম। চিন্তা করলাম মাঝে কিছুটা একটু হোয়াইট কালারের একটা শেড আনি, মাঝের দিকটাতে ছোট ছোট করে সাদা কালারের কিছু ফোঁটা দিয়ে দিলাম। এই যে একদম শর্টকাটে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে আমার টিস্যু বক্স বানানো শেষ। ওগুলো শুকিয়ে যাওয়ার পর বক্সটা দেখতে এত বেশি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। এরপর আমি কিছু টিস্যু নিয়ে জাস্ট বক্সে রেখে দিলাম এন্ড ব্যাস আমার কাজ শেষ। কেউ বললে বিশ্বাস করবে যে এটা আসলে ডাস্টবিনে থাকার কথা ছিল বক্সটা, কিন্তু না, দেখতে এতই সুন্দর লাগছে যে এটা এখন আমার ডেস্কেই থাকবে। এত বেশি কিউট এই মিনি স্টোরেজ বক্সটা আমি বানিয়েছি পুরোপুরি Waste material দিয়ে। এই স্টোরেজ বক্সটা বানানোর আমার মোটেই কোনো ইচ্ছা ছিল না। টিস্যু বক্সটা যখন আমি বানাচ্ছিলাম তখন প্যালেটে আমার কিছু এক্সট্রা রং রয়ে গেছিল, সেই রঙগুলো যদি আমি ফেলে রাখতাম তাহলে ওগুলো শুকিয়ে যেত। তাই ওই রঙগুলোকে আমি ফেলে না দিয়ে এগুলোকে আমি মাস্কিং টেপের রোলের মধ্যে রং করে নিয়েছি এবং আবারও সে পড়ে থাকা সাদা রং থেকে নিয়ে আমি আবার এখানে ফুল এঁকে ফেলেছি।
Shampaapuuu, বিশ্বাস করো এখন আমার আসলেই বলতে ইচ্ছা হচ্ছে, তুমি আসলেই ফুল পাতা ছাড়া কি আর কিচ্ছু আঁকতে পারো না?
আল্লাহ আল্লাহ, এত সত্যি কথা মুখের উপর বলতে হয় না, এটা ভালো না। তাই একটু বুদ্ধি খাটিয়ে এবার আমি সরাসরি টিউব থেকে রং নিয়েছি আর প্যালেটে ঢালনি। এইভাবে আমি ফুলটাতে কিছুটা ডিটেলস অ্যাড করলাম। ডিটেলস অ্যাড করলে যে কোনো জিনিসই দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি মাস্কিং টেপের রোলটার মাপে দুইটা ছোট ছোট কার্ডবোর্ডের পিস কাট করে নিয়েছি এবং দুইটা চারপাশে মাস্কিং টেপ অ্যাটাচ করে নিয়েছি যেন দেখতে বাজে না লাগে। বক্স বানানোর জন্য আমাকে নিচের দিকটাতে একটা কার্ডবোর্ডের পিসকে আটকে নিতে হবে। এইবার বক্সের ঢাকনা বানানোর পালা। তাই আমি এত বেশি অধৈর্য হয়ে গেছিলাম যে আমি যে কোনোভাবে রংটা আমার হাতের উপর নিয়ে রং করে ফেলছিলাম। ইভেন এখনো এই রাতের বেলা আমি ভয়েস দিতে দিতে এত বেশি গলা ব্যথা হয়ে যাচ্ছে যে বলার মতো না। Back to the point. ডেকোরেশনের জন্য আমি নিচের দিকটাতে ব্যবহার করেছিলাম একটা ফিতা এবং একটা রশি, কিন্তু দেখতে কেমন জানি আমার ভালো লাগছিল না। আসলে আমি ভেবেছিলাম যে আমি স্টোরেজ বক্সটা বানাবো যেন আমি আমার এই হাফ পার্লগুলোকে রাখতে পারি, কিন্তু পরে চিন্তা করলাম এগুলো আগে এখানেই দিই, যদি দেখতে ভালো লাগে অন্য কিছু রাখতে পারবো। আমার মনে হলো নিচে এই পার্লগুলো অ্যাড করাতে আসলে ভালো লাগছে দেখতে। এখন ঢাকনাটাকে কিছু ডিজাইন করার পালা। এখানে আমি আমার কাছে থাকা একটু রশিকে নিয়ে জাস্ট রাউন্ড রাউন্ড শেপ করে এখানে অ্যাটাচ করে দিচ্ছি। পুরোটা রশি অ্যাড করার পরে লাস্টের দিকে আমি খুব সুন্দর করে পার্ল অ্যাড করে দিয়েছি এবং দেখতে পুরো একটা সুন্দর একটা লুক চলে এসেছে। মাঝে একটা পার্ল অ্যাড করার পর এটা পুরোপুরি কমপ্লিট। সো দেখেন দেখতে কেমন লাগছে। এটাকে দেখে এখন আমার মনে হচ্ছে আমি এটাকে আমার জুয়েলারি বক্স হিসেবে আমি ইউজ করতে পারবো। ছোটখাটো কানের দুল বা যে কোনো ধরনের জিনিসপত্র এখানে রাখা যাবে। ভাই আমরা ডেইলি কত কি যে ফেলে দিই, কত কি যে আমরা এরকম মনে করি যে না এগুলো ঘরে থাকলে নষ্ট, ময়লা জিনিস, হ্যান ত্যান এই সেই। একটু বুদ্ধি খাটিয়ে যদি এরকম কিছু বানানো যায় তাহলে তো দেখতে বেশ ভালোই লাগে। আর হাতে বানানো জিনিসের কদরই আলাদা। আপনি যখন এত সুন্দর করে একটা জিনিস বানাবেন, আপনি চাইলে এটা কাউকে গিফটও করতে পারেন। আরে বা, এটা দেখতে আসলে এত বেশি সুন্দর হয়েছে, এটা একটা সিনেম্যাটিক শট নেওয়া অবশ্যই লাগবে। বক্সগুলোতে কোনো একটা জায়গায় আমি গোল্ডেন কালার ইউজ করবো ভাবছিলাম, ঠিক ওই টাইমে যখন আমি আমার কোটাটা খুঁজে পাই তখন দেখি যে বাহ, ভিতরের রং সব শুকিয়ে গেছে। কোটাটা কি ফেলে দেবো কিনা ভাবছিলাম, কিন্তু তখনই দেখলাম ভিতরে এত সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়েছে যেটা ফেলার কোনো মানেই হয় না। নর্মালি বটল পেন্টিং এর ক্ষেত্রে আমি সাধারণত এই ধরনের প্যাটার্ন করার চেষ্টা করি, বাট এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। সম্ভবত খুব একটা ইশারা ছিল যে এটা দিয়ে একটা কিছু বানানো যায়। আর টেবিলটা ক্লিন করার সময় দেখলাম যে টিস্যুটা তো হাতেই আছে, চাই এটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। আর যেভাবে সেই কাজ, টিস্যুগুলোকে আগে লম্বা লম্বা করে কেটে নিলাম এবং দেখেন দেখানো পদ্ধতিতে কি সুন্দর করে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, তবে পুরোটা কাটা যাবে না, হাফ করে কাটতে হবে। এই টিস্যুগুলোকে আসলে আমি ইউজ করবো ফুল বানানোর জন্য। প্রপারলি কাটিং এর পর দেখতে অনেকটা এরকম মনে হবে। এরপর যে কোনো ছোট টুথপিক অথবা কাঠির জাতীয় জিনিস নিতে হবে। আমার কাছে হাতের কাছে ছিল না, যার কারণে আমি জাস্ট ওই কার্ডবোর্ডের পিসকেই আমি শুরু করে পেঁচিয়ে নিয়েছি। গ্লু দিয়ে কাঠিটার মাথায় পেঁচিয়ে নিলে আমার কাজ শেষ। এভাবে খুব ইজি ওয়েতে ফুলটা বানানো শেষ। আমি এভাবে আরো বেশ দুই তিনটা ফুল বানিয়ে নিয়েছি। যেহেতু আমার কোটাটা ছোট, তাই দুই তিনটা ফুলে আমার কাজ হয়ে গেছে। পুরোপুরি সাদা ফুলটা দেখতে কেমন বোরিং লাগছিল, যার কারণে আমি লাল রঙের ব্রাশ পেন দিয়ে একটু কালার করে নিয়েছি। টিস্যুর উপর যে কোনো ধরনের ব্রাশ পেন বা লিকুইড কালার ইউজ করলে সেটা কিন্তু খুব সুন্দরভাবে শুষে নিয়ে কালারটাকে অ্যাবজর্ব করে। হ্যাঁ, সাথে আমি কিন্তু কিছুটা হলুদ কালারও অ্যাড করেছি। আর নিচের দিকটা দেখতে কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি একটা রিবন দিয়ে বসে বানিয়ে নিলাম। আহা, এত কিছু করার পর তারপরও কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে।
হুম।
এই ফাঁকা ভাবটা দূর করার জন্য আমি ইউজ করেছি একটা হাফ পার্ল। আর পার্লটা অ্যাড করতেই হয়ে গেল একটা কিউট মিনি শোপিস। আর ভিডিও শুট করার সময় এটা যদি ব্যাকগ্রাউন্ডে রাখা হয় তাহলে অনেক বেশি কিউট লাগবে।
তো এই ছিল আজকে আমার Waste materials দিয়ে বানানো craft আইটেমের ভিডিও। এই diy crafts গুলো প্রত্যেকটাই আমার জন্য অনেক বেশি হেল্পফুল, আশা করি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং এতগুলো ক্রাফটের মধ্যে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চেষ্টা করবো পরের ভিডিওতে আবার নতুন কোনো creative কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওগুলো দেখতে থাকেন এবং পরের ভিডিওতে আমার সাথে থাকবেন। টাটা।
Bye bye.